আসসালামু আলাইকুম। আমি ইফতারিতে যে ফলগুলো মেহমানদের জন্য কেটেছিলাম সেই ফলগুলো খাওয়া হয়নি, সেই ফলগুলো দিয়ে আজকে জুস তৈরি করে দেখাবো। এই তো দেখছেন বাঙ্গি, বাঙ্গিটা আমি কেটে টুকরো করে নিয়েছিলাম ইফতারির টেবিলে। সেখানে এই অনেকগুলোই বাঙ্গি বেঁচে গিয়েছিল। যেহেতু বাঙ্গি খুব একটা মিষ্টি নয়, তাই অনেকেই এটি খেতে পছন্দ করে না। তো সেগুলো জুসারে দিয়ে দিলাম। এরপর কয়েক টুকরা খেজুরও বেঁচেছিল, খেজুরগুলোর বিচি ছাড়িয়ে আমি জুসারে দিয়ে দিলাম ব্লেন্ড করার জন্য। এরপর আমি আরও কয়েক টুকরা তরমুজ বেঁচেছিল, তরমুজগুলো আমি দিয়ে দিলাম। তো আমি এই ফলগুলো ফ্রিজে আর ঢুকাইনি। প্রায় ইফতারি শেষে হওয়া শেষ হওয়ার পরে দেড় ঘন্টা পরে আমি জুস বানিয়ে সবাইকে সামান্য সামান্য করে খাইয়ে দিয়েছিলাম, যাতে ফলগুলো ওয়েস্ট না হয়। ফ্রিজে রাখলে স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো কয়েক টুকরা মালটা ছিল, সেই মালটাগুলো চিপে এর মধ্যে দিয়ে দিলাম। তো সব একসঙ্গে দেওয়ার পরে পানি দিব। এখানে ফলের পরিমাণ মোটামুটি কমও ছিল না, আবার বেশি ছিল না, সেই অনুপাতে আমি চিনি ব্যবহার করেছি প্রায় দুই টেবিল চামচ। অনেকে জুসে চিনি বেশি পছন্দ করেন, অনেকেই কম পছন্দ করেন। তা আমাদের বাসায় মিষ্টিটা একটু কম পছন্দ করেন, এই জন্য অল্প পরিমাণ দিলাম। তো এটা স্টার্ট করার আগে আমি এখানে আধা লিটার পানি ফ্রুটসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষ হলে আমি এটা স্টার্ট করব, ব্লেন্ড করে নিব পুরোপুরি জুস করার জন্য। এই তো আমি এটা অন করে দিলাম, জুস তৈরি হয়ে যাবে। খুবই রিফ্রেশিং, ইয়ামি। আমার বাসার সবাই এই জুসটি অনেক পছন্দ করেছে। আমার মনে হয় যে আরও কিছু এরকম জাতীয় ফল থাকলে হয়তো দিলে আরও বেশি টেস্টি হতো। আমার কাছে খুব ভালো লেগেছে। স্টার্ট করে দিলাম।
পুরা গন্ধ বাইর হচ্ছে, পুরা গন্ধ।
এই তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার বাঙ্গি, তরমুজ, খেজুর, মালটার জুস। দেখতে অনেকটাই লোভনীয় লাগছে, কালারটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমার বাচ্চা, আমার বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন সবাই এই জুসটি অনেক পছন্দ করেছে। তা আপনারাও বেঁচে যাওয়া ইফতারিতে অনেক ফল থাকে, মেহমান আসলে ফলটা একটু বেশি কাটা পড়ে, সেক্ষেত্রে এভাবে জুস বানিয়ে খেতে পারবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।